শহীদদের তালিকা করলে অনেক ভাওতাবাজের মুখোশ উন্মোচন হয়ে যাবে। কার অবদান বেশি, একজন জীবিত ব্যক্তির নাকি দেশের জন্য প্রাণ দেওয়া একজন ব্যক্তির? কেন মুক্তিযুদ্ধে শহীদ হওয়া ব্যক্তিদের তালিকা হলো না? এই প্রশ্নের কেউ উত্তর দিতে পারবে? হলো না। মুক্তিযোদ্ধার সন্তানদেরকে কোটা দেওয়া হলো, মুক্তিযোদ্ধারাও কোটায় চাকরি পেয়েছিল। এখন নতুন করে তাদের নাতি পুতি খুতি তাদের জন্য কোটা প্রয়োগ করা হচ্ছে, তাদের জন্য কোটা প্রয়োজন। গতকালকে একটা ভিডিও দেখলাম, মুক্তিযোদ্ধার নাতিকে জিজ্ঞাসা করা হচ্ছে কত পার্সেন্ট কোটা চাই, বলে যে 70% কোটা চাই, 70%। বুঝতে পেরেছেন? তারপরে বলা হচ্ছে 70% যদি তোমাকে দেয় তাহলে মেধায় কত পাবে? বলে মেধায় পাবে 50। এবার আপনারা বলেন 70% যদি কোটায় পায় মেধায় কি 50 থাকে? এতটুকু যোগ্য একটা প্রজন্ম তৈরি হয়েছে, তারা হলো মুক্তিযুদ্ধের নাতিপুতি প্রজন্ম, একটা প্রতিবন্ধী প্রজন্ম তৈরি হয়েছে। কেন শহীদদের তালিকা করা হয় নাই? কারণ শহীদদের তালিকা করলে এই যে নাতিপুতিদের খাওয়া বন্ধ হয়ে যাবে। শহীদদের তালিকা করলে ভুলভাল বক্তব্য দেওয়ার নেতার ভুল ধরা পড়বে। এই কথাগুলো এই জন্য বলছি যে আমরা একটা ভুক্তভোগী প্রজন্ম। 12-12টা ভাইবা দিয়ে চাকরি হয় নাই। প্রথমে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে মনে হলো আরে আমি তো প্রথম শ্রেণী ছাড়া চাকরি করবই না। তারপরে মেলাগুলো পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে পাশও করি না, আবার পাশ করলে লিখিততে পাশ করি না, আবার লিখিততে পাশ করলাম, ভাইভাতে গিয়ে হয় না। তো কোথায় যেন আটকে যাচ্ছি। এরপরে মনে হলো যে দ্বিতীয় শ্রেণীতে করি। মা বলল দ্বিতীয় শ্রেণীতে কর, ওরা কি মানুষ না? তারপরে দ্বিতীয় শ্রেণীতে আবেদন করা শুরু করলাম, হ্যাঁ পাশ করলাম, ভাইবা দিলাম, কিন্তু চাকরি হয় না। তারপরে চাকরি হয় না হয় না বলতে বলতে 3টা বছর পার হয়ে গেল চাকরির পরীক্ষা পড়াশোনা কইরা। মা বলতেছে তৃতীয় শ্রেণী চাকরি করে ওরা কি মানুষ না? তুই তৃতীয় শ্রেণীর আবেদন করিস না কেন? তৃতীয় শ্রেণীর আবেদন কর কর। দেখেন কই প্রথম শ্রেণী ছাড়া আমার মাটিতে পা পড়ে না, সেখানে দ্বিতীয়, সেখানে তৃতীয় শ্রেণী করে হুঁশ পায় না।
এক বছরে প্রায় 110টার মতো আবেদন করলাম, তাও হয় না, কুলায় না, কুলায় না। যে সকল রানিং স্টুডেন্ট ভাবছো যে তোমার জন্য জজ ব্যারিস্টার চাকরি বসে আছে, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট বসে, তুমি তো ম্যাজিস্ট্রেট ছাড়া কিছু হবাই না মনা, তুমি ম্যাজিস্ট্রেট ছাড়া কিছু হবাই না, এরকম চিন্তা করে আসো, তারা বলছি দেও না কয়টা পরীক্ষা, হাড় পিঠের হাড় বেঁকে যাবে পড়তে পড়তে, তারপরেও চাকরি হবে না। কেন হবে না? হওয়ার মতো অবস্থা রেখেছে? একটা উদাহরণ দেই, দুইটা পদে নিয়োগ হবে, 56% কোটা থাকলে মেধায় নিয়োগ পায় না। কারণ 56% মানে কি? 56% মানে 50 ভাগের উপরে, অর্থাৎ 50 ভাগ নেওয়ার পরে আরও 6 ভাগ নেবে, এরপরে কোটা থাকবে। তো এটা নেওয়ার পরে আগে তো কোটা প্রয়োগ হয়, তাহলে 56%-এ যদি দুইজন পরীক্ষা নিয়োগ হয় তাহলে কোটায় নিয়োগ পাওয়া ছাড়া সাধারণের মেধাবীর কোনো সুযোগ নাই। যেই দুইজন বিজ্ঞ বিচারক, মানে বিরাট বিজ্ঞ, অনেক বিজ্ঞ, রায় দিছে কোটা বিষয়ে, আপনারা কি ন্যায় বিচার করেছেন বলেন? হ্যাঁ, বুকে হাত দিয়ে বলেন, ন্যায় বিচার করেছেন? লক্ষ লক্ষ যুবকের পেটে লাথি মারছেন মিয়া, মিয়া করে বলতেছি জিদ্দে। কি বিচার করছেন? এটা বিচার বোঝেন? সংবিধানে কি লেখা আছে? 29-এর 1-এ কি লেখা আছে? নিয়োগে সমতা বিধান করতে হবে। 29-এর 2-এ কি লেখা আছে? লেখা আছে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ ভেদে নিয়োগে বৈষম্য করা যাবে না। 29-এর 3-এ কি আছে? অনগ্রসর শ্রেণীর জন্য কোটার ব্যবস্থা রাখা যাবে। মুক্তিযোদ্ধা ভাতা পাইল, সে আলাদাভাবে চাকরিও পাইল কোটা, তার সন্তানও চাকরি পাইল, জজ ব্যারিস্টার হইল, ম্যাজিস্ট্রেট হইল, পুলিশ প্রশাসন ক্যাডার হইল, তার সন্তান তার নাতিপুতিরা কিভাবে অনগ্রসর শ্রেণী হয়? এই উত্তর যারা রায় দিয়েছে, যে বিচারকরা, তারা দিতে পারবে? বলেন, দিতে পারবে? দিতে পারবে না। সংবিধান পুরোপুরি লঙ্ঘন করেছে এই দুইজন বিচারপতি। এরপরে প্রধান বিচারপতি, আল্লাহ জানে আজকে আমার কপালে কি আছে, বলছে এত আন্দোলন কেন, এত আন্দোলন কেন? আপনারা চমৎকার একটা রায় দিছেন, ওই চমৎকার রায়ে বেকারদের অনেক উন্নতি হয়েছে, বেকারদেরকে দয়া করছেন, বেকারদেরকে ভালোবাসছেন, এই চমৎকার রায়ের জন্য আন্দোলন হচ্ছে। বিরাট একটা ফজিলতপূর্ণ আপনারা রায় দিছেন, এই রায়ে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, তাই তো ছেলেপেলে আন্দোলন করছে। বলে এত আন্দোলনের কি আছে, আন্দোলন করে রায় বদলাবে। তুমি কি রায় দিছো? তোমার রায় সঠিক? হ্যাঁ, গণশুনানি করো সাহস থাকলে, বাপের ক্ষমতা থাকলে, বাপের হ্যাডাম থাকলে, হ্যাডাম থাকলে। হ্যাঁ, আমাদের একটা গুরুজন কথা বলেছিল যে প্রত্যেক প্রাণী লজ্জা পায়। প্রত্যেক প্রাণী লজ্জা পায় বলতে কিভাবে? মানে একটা ছাগল লজ্জা পায়, একটা মুরগি লজ্জা পায়, একটা হাতি লজ্জা পায়, একটা ঘোড়া লজ্জা পায়, মানুষও লজ্জা পায়। ছাগল, মুরগি, হাতি, ঘোড়া এদের লজ্জা ঢাকার জন্য লেজ আছে, মানুষের লেজ নাই, তাই মানুষ কাপড় পরে। মানুষের যদি লেজ থাকতো তাহলে লজ্জা ঢাকতে হতো না, লজ্জা ঢাকার একটা বিষয়। এই যে কোটাধারী যারা বা কোটা প্রত্যাশা করে যারা, তারাও এরকম মানে ওই লজ্জা লেজহীন একটা জাতি। মানুষ তো নাই, মানুষ যদি হতো অন্যকে ঠকিয়ে খাওয়ার চিন্তা করতো? বলেন, মানুষ যদি হতো করতো? আরে বেটা, মুক্তিযুদ্ধের যে নাতি, ও কি ওর ইচ্ছায় মুক্তিযুদ্ধের নাতি হয়েছে? বা আর একজন সাধারণ মানুষের সন্তান, ও কি তার ইচ্ছায় সাধারণ মানুষের সন্তান হয়েছে? কে কার ঘরে জন্ম নেবে এটা কি কেউ ইচ্ছা করে জন্ম নিতে পারে? তাহলে আমি কোথায় জন্ম নিলাম, এটা কি আমার পাপ? বলেন, এটা কি আমার পাপ? এই যুক্তি দিতে পারবে? এগুলো বলে। এই যে মানে যেহেতু মুক্তিযুদ্ধটা হয়েছিল অধিকার ভিত্তিক আন্দোলনের জন্য, মানুষের অধিকার ন্যায্যতার জন্য, এই যে পূর্ব পাকিস্তানের চেয়ে পশ্চিম পাকিস্তানে বেশি নিয়োগ পায়, এই ধরনের বৈষম্যের জন্যই যুদ্ধ হয়েছিল। তাহলে ওই যুদ্ধ শেষে ওই যুদ্ধের সৈনিকেরা আজকে আবার নতুন করে বৈষম্য করতেছে। তাহলে তো ওই যুদ্ধের যারা রাজাকার ছিল, ওই যুদ্ধের যারা দেশদ্রোহী ছিল, এখন যারা কোটা যাচ্ছে তারা তো একই অন্যায় করছে, একই বৈষম্য করছে, তাই না? একই বৈষম্য করছে না? তাহলে এগুলো কাকে বলবো, কার কাছে বলবো? শেখ হাসিনার মাথায় হলো তিনতলা বুদ্ধি। এই তিনতলা বুদ্ধি দিয়ে ও এমন গ্রিমিন্টি চালছে। দেখেন, আমাদের ভারতীয় পণ্য বয়কট আন্দোলন চলছে, এই সময় এই ভারতীয় পণ্য বয়কট আন্দোলন যেন ঢেকে যায়, ওই সময় রায় দিয়ে দিছে যে কোটা বহাল থাকবে। আমি বলছি যে কোনোদিন যদি জনগণের ক্ষমতায়ন হয়, জনগণের সরকার ক্ষমতায় আসে, আমি বলছি লক্ষ লক্ষ যুবকের পেটে লাথি দেওয়া, কোটা মারানি রায় দেওয়ার কারণে হয়তোবা তাদেরকে বিচারের আওতায় আনার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। যদি আদালতে ব্যবস্থা না হয়, তাহলে হয়তোবা শাহবাগে জনগণের আদালত বসবে। জনগণের আদালত বৈশা ওই রায় সঠিক ছিল কিনা তা মানুষ, জনগণ বিবেচনা করবে। দেখেন, আমরা যে বিবেচনা করি, এই যে কোটা 56%, এই 56% কোটার মধ্যে আনসার ও ভিডিপি কোটা নামে একটা কোটা আছে। এ ভাই, বলো তো আনসার ও ভিডিপি কোটা কি? তুমি জানো? এই গ্রামের কেউ পায়? আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরির ভিতরে টেবিলের উপর দাঁড়ায় বক্তব্য দিয়েছিলাম কোটা বিষয়ে ক্যাম্পেইন করার জন্য। বলেছিলাম, এই লাইব্রেরিতে কত ছাত্র আছে? বলেছিল 2600 ছাত্র পড়াশোনা করছে। বললাম, তোমাদের কারো কি আনসার ভিডিপি কোটা আছে? এই যে 10% আনসার ভিডিপি কোটা দেয়, তখন কেউ হাত তুললো না যে কারোই আনসার ভিডিপি কোটা নাই। তাহলে এই কোটাটা পায় কেডা? এই কোটাটা কারে দেওয়া হয়? এটা একটা এমন জুলুম ব্যবস্থা, এমন শয়তানি ব্যবস্থা, যে ব্যবস্থার মিনিমাম লজ্জা নাই, মিনিমাম শরম নাই। একটা বেশরম একটা ব্যবস্থা হলো এই কোটা ব্যবস্থা, বেশরম ব্যবস্থা হলো এই কোটা ব্যবস্থা। আনসার ভিডিপি কোটা গেল। দেখেন, আমরা বলছিলাম কোটা সংস্কার করতে, শেখ হাসিনা কি করলো? সংসদে দাঁড়ায় কোটাটা বাতিল করে দিল। সে একটা ন্যায় বিচার করতে পারতো না, একটা কমিশন গঠন করতে পারতো। কমিশনটা বিচার বিশ্লেষণ করে 56%-এর জায়গায় 10% কোটা ব্যবস্থা করতে পারতো। সে 10%-এর মধ্যে 5% মুক্তিযোদ্ধা, 3% নারী, 1% প্রতিবন্ধী, 1% পাহাড়ের মানুষ, এরকম একটা করা উচিত ছিল না? হ্যাঁ, শয়তানি করে কোটাটা বাতিল করে দিল, প্রতিবন্ধীদের পেটে লাথি মারলো। তো তুই যে প্রতিবন্ধীদের পেটে লাথি মারলি, প্রতিবন্ধীদেরকে কত টাকা ভাতা দিস? একটা লোকের চোখ নাই, চোখ নাই, ঠিক আছে, একটা হাত নাই, একটা পা নাই, বা কথা বলতে পারে না, ওই লোকটা বাঁচে কিভাবে? বাঁচার সুযোগ আছে? হ্যাঁ, ভাতা দেয় 700 টাকা, 750 টাকা। আরে এটা তো একটা চটিও হয় না, একটা জুতাও হয় না। তাহলে এদের কোটাটা বাতিল করে দিচ্ছে। কত রকমের শয়তানি এই কোটা নিয়ে করছে, শুধুমাত্র বেকারদেরকে কষ্ট দেওয়ার জন্য। এবং মানে এটা যে একটা ঠক, এটা যে একটা প্রতারক, এদের মাথার মধ্যে দুষ্ট বুদ্ধি নিয়ে রাখে, তার প্রমাণ। আমি যুবক ভাইদেরকে বলতেছি, 2018-তে আন্দোলন হলো, 24-এ ভোট দিতে পারলাম না আমরা, 14-তেও দিতে পারি নাই, সব কিছু মিলিয়ে আমরা একটা ধোকার মধ্যে আছি। এই যে তোমরা আত্মকেন্দ্রিক হয়ে থাকো, আত্মকেন্দ্রিক হয়ে থাকো। আমাদের 18-র কোটা আন্দোলনের সময়ও বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যারা কিনা বৈষম্য এস্টাবলিশ করলো, তাদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমরা স্লোগান দিছি। আল্লাহ জানে কার মাথা থেকে এই পেঁয়াজ বের হইছে। হ্যাঁ, তো কি বঙ্গবন্ধুর বাংলায় তো আবার কোটা ঢুকাই দিছে, এখন কই যাবে? এখন তাহলে এটা কিসের বাংলা? এটা কি ইয়াহিয়ার বাংলা এখন?
এটা কি খন্দকার মোস্তাকের বাংলা এখন তাহলে? হ্যাঁ, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আরে বাপ রে বাপ। এখন আমি যুবক ভাইদেরকে বলবো, এই যে আত্মকেন্দ্রিক হয়ে থাকো না, হ্যাঁ, 18 কোটা আন্দোলনের সময় আমরা বলেছিলাম এটা অরাজনৈতিক আন্দোলন, এই আন্দোলনে আমরা রাজনীতি ঢুকাবো না। রাজনৈতিক ছেলে পেলে আসলেও সরাই দিছি, আমরা সরাই দিছি। কত যে বড় পাপ করছি। ওই দিনে যদি লাথি মেরে ফালাই দিতাম 8 এপ্রিল রাতে, তাহলে আজকে এই ভুক্তভোগী হইতাম না। জীবনে বড় একটা ভুল করা হয়েছে। 18 কোটা আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করে শেখ হাসিনাকে হটানো উচিত ছিল, তাহলে আজকে এটা দেখতে হতো না, হতো না। আমি বলছি কোটার স্থায়ী সমাধান হলো শেখ হাসিনার পতন। তার মনে প্রাণে ইচ্ছাই কোটা থাকবে, কারণ এটা থাকলে অনেকগুলো লোককে অন্যায় সুবিধা দিয়া এটা করা হয়। আরে 50 বছর বয়স মুক্তিযুদ্ধের, মানে এখন সেরকম লোক মুক্তিযোদ্ধা হয়েছে, 51 বছর বয়স মুক্তিযোদ্ধা হয়েছে, 60 বছর বয়সের লোক মুক্তিযোদ্ধা, ও কেমনে হয়েছে? হ্যাঁ, 10 বছরের একটা পোলা, হ্যাঁ, 17 কেজি 18 কেজি রাইফেল উঠায় নিয়ে এসে ঢাই ঢাই করে গুলি করছে না, বিরাট যোদ্ধা, এগুলো কোত্থেকে আসছে? এই হারামখোরদের জন্য কোটা রয়েছে। কোটা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা যারা, তাদের একটা অংশ থাকা উচিত। কতক্ষণ পর্যন্ত? সন্তান পর্যন্ত। সন্তানের পুরা প্রজন্মটা বাদ হয়ে গেছে, তারা সবাই চাকরি দখল করে ফেলছে। নাতি পুতি কোত্থেকে আসলো? হ্যাঁ, এই নাতি, তুমি কোন মানে পুণ্যের কাজ করছিলে জন্মের আগে যে তুমি মুক্তিযোদ্ধার নাতি হয়ে জন্ম নিছো? বলো, যেই নাতি হওয়ার কারণে তুমি আজকে অন্যায় সুবিধা যাচ্ছ। হ্যাঁ, একটা এই কোটার কারণে যে প্রশ্ন ফাঁসগুলো হয় না, এটা কোটার কারণে হয়। নারী কোটার কারণে নারীরা প্রশ্ন ফাঁসে উদ্বুদ্ধ হয়। তারপরে মুক্তিযোদ্ধার সন্তানরা, নাতিপুতিরা, এই কোটা আছে, একটু পাশ করলে চাকরি হয়ে যাবে, প্রশ্ন ফাঁস করে, জালিয়াতি করে। যত জালিয়াতি এই কোটার মধ্যে ঢুকে আছে। কোটার কারণে এই প্রশ্ন ফাঁস বন্ধ হচ্ছে না। এবং এই জালিয়াতি যারা করে তারাও প্রভাবশালী, সেই জন্য তাদের কোনো বিচারও হয় না। শেখ হাসিনা গত 16 বছরে প্রশ্ন ফাঁসে অভিযুক্ত একটা লোককে জেল দিতে পারে নাই, যে একটা লোককে জেল দিতে পারে নাই। প্রশ্ন ফাঁসে অভিযুক্ত একটা লোকের চাকরি বাতিল হয় নাই, প্রশ্ন ফাঁসে অভিযুক্ত একটা কর্মকর্তার শাস্তি হয় নাই। তাহলে অন্যায়টা বন্ধ হবে কিভাবে? হ্যাঁ, হবে কিভাবে? কোনো উত্তর আছে? আমি বলি প্রিয় ভাই ও বোনেরা, যারা কোটা আন্দোলন করছি আমরা বা করছেন, শোনেন, যদি এই আন্দোলনে সফল হতে না পারেন, বুঝছেন, সফল হতে না পারেন, তাহলে এই কোটার প্রয়োগ আপনাদের প্রাপ্য। যেভাবেই হোক সফল হতেই হবে। সফল হওয়ার কোনো বিকল্প নাই, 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 নাই। 2018 সালে ছাত্রলীগের ছেলেপেলেরে ধরে ধরে পানির মধ্যে ফেলছিলাম আমি।
হ্যাঁ, সূর্যসেন হলে খাবার হোটেল বন্ধ করে দিছে, খাবার খাওয়াবে না, ভাত আছে, আলু ভাত আছে, ডাল আছে, খাওয়াবে না, লাঠি দিয়ে পিটায় খাবার বাধ্য করছিলাম। এমনি এমনি 18 সালে এত হয়নি। তো কি করতে হবে তোমরা ভালো বোঝো পরিস্থিতি। আজকে হলে হলে তালা ভেঙে তোমরা ঢুকছো, হ্যাঁ ঠিক, স্যালুট, চলতে হবে, করতে হবে। এবং আপনার হলো কোনো রাজনৈতিক পোর খাওয়া, সরি পোর খাওয়া কি মানে বুঝতেছো কি, নিজেদের মধ্যে নিয়ন্ত্রণে রাখো এরা, এবং স্বতঃস্ফূর্তভাবে করো, সবাই করো। যারা কনফিডেন্সের কোচিং সেন্টারে বসে আসো, 2018 সালে গেছিলাম, ডেকে বের করে নিয়ে আসছি, ওরাকল থেকে বের করে নিয়ে আসছি, তারপরে আরও কোচিং সেন্টার যেগুলো আছে নীলক্ষেতে সব থেকে বের করে নিয়ে আসছি। আমি আমার ছাত্র ভাইদেরকে বলি, ক্যাম্পেইন করো, ক্যাম্পেইন, ক্যাম্পেইন, কলেজে কলেজে যাও, প্রত্যেক কলেজে কলেজে হতে হবে, দাওয়াত দিতে হবে, দাওয়াত ছাড়া শক্তিশালী হবে না আন্দোলন। প্রত্যেকটা লাইব্রেরিতে যাও, লাইব্রেরি থেকে ছেলেপেলেকে টেনে বের করো, টেনে বের করো, পাবলিক ফান্ডিং করো সেখানে। তোমাদের ফেস্টুন কোথায়? ফেস্টুন কোথায়? নীলক্ষেতে গিয়ে সুন্দর করে রং দিয়ে ফেস্টুন লেখো, ফেস্টুন লাগবে, ফেস্টুন। সারাক্ষণ গলা দিয়ে চিল্লাবা, সেই চিল্লান কানে যাবে না। একটা ফেস্টুনে সুন্দর করে লিখবা, সেই লেখা সব জায়গায় ছড়ায় যাবে। কি লিখবা? No quota, no discrimination, quota না, বৈষম্য না, এই ধরনের লেখা লিখবা, ঠিক আছে? আন্দোলনটাকে একটু গুছায় নাও তোমাদের মতো করে। এবং যারা সাবেক আন্দোলনকারীরা ছিল, দয়া করে ওইখানে গিয়ে বাম হাত ঢোকাবেন না, এত ক্রেডিট লাগবে না। জীবনে বহুত ক্রেডিট অর্জন করছেন এবং ক্রেডিট দিয়ে বহুত কিছু হয়েছে আমরা জানি, এর মধ্যে মাথা ঢুকায় না। ছেলে পেলে নিজ গতিপথ খুঁজে নেবে, তাদেরকেই সফল হতে হবে, তাদেরকে সফল হওয়া ছাড়া বিকল্প নাই। তারা হয় সফল হবে, না হয় চাকর হয়ে অবস্থান করবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।